এই পাঁচটি ছোট ভুল প্রতিদিন করলে সংসার একদিন ভেঙে যাবে। সময় থাকতে সাবধান হন। সংসার এই শব্দটার মধ্যে যেন এক ধরনের শান্তি আছে। একটা বাড়ি, কিছু মানুষ, কিছু সম্পর্ক আর একটা অদৃশ্য ভালোবাসার বাঁধন। এটাকেই তো আমরা সংসার বলি। কিন্তু অনেক সময় আমরা না জেনে না বুঝে প্রতিদিন এমন কিছু ছোট ছোট ভুল করে ফেলি, যেগুলো ধীরে ধীরে সে বাঁধনকে দুর্বল করে দেয়। আজকে আমরা এমনই পাঁচটি ছোট ভুলের কথা বলবো, যেগুলো আপনি প্রতিদিন করে থাকলেও বুঝতে পারেন না, কিন্তু সেইগুলো প্রভাব আপনার সংসারের ভিতকে ধ্বংস করে দিতে পারে। ভিডিওটি একটানা দেখুন, কারণ এই পাঁচটি ভুল থেকে নিজেকে রক্ষা করতে পারলে আপনি আপনার সংসারকে অনেক বড় বিপদ থেকে বাঁচাতে পারবেন। নাম্বার ওয়ান, অন্যকে দোষারোপ অভ্যেস। সংসারে কখনো ঝামেলা হবে না এমন আশা করা বোকামি। কিন্তু যখনই সমস্যা হয়, যদি আপনি সব দোষ সঙ্গীর ঘাড়ে চাপিয়ে দেন, তখন সেটা ঝগড়ার রূপ নেয় না, বরং এক ধরনের অপমান হয়ে দাঁড়ায়। আপনি হয়তো বলেন, তুমি কখনো বোঝো না, সবসময় তুমি ভুল করো। এই কথাগুলো আপনার সঙ্গে আত্মবিশ্বাস ধ্বংস করে দেয়। একসময় সে আর নিজের কথা বলতে চায় না। কি করবেন? আপনার ভাষা বদলান। বলুন, চলো দেখি আমরা একসাথে কিভাবে এটা ঠিক করতে পারি। মনে রাখবেন, সমস্যার চেয়ে বড় হয় ভুলভাবে সমস্যা প্রতিক্রিয়া। নাম্বার দুই, সঙ্গীর প্রশংসা না করা। আমরা বাইরের মানুষদের প্রশংসা করি, বন্ধু, সহকর্মী, আত্মীয়, কিন্তু যে মানুষটা প্রতিদিন আপনার পাশে থাকে তার প্রশংসা করতেও ভুলে যায়। তুমি আজ দারুণ রান্না করেছো, তোমার ধৈর্য সত্যি আমাকে মুগ্ধ করে। এই ছোট ছোট কথাগুলো বলতে আপনি এক মিনিটও নেন না, কিন্তু এগুলোর মূল্য এক জীবনের সমান। যে মানুষটা ঘরে ভালোবাসা পায় না, সে বাইরে ভালোবাসা খুঁজে নিতে বাধ্য হয়। সঙ্গীর প্রতি কৃতজ্ঞতাটা প্রকাশ করাটা সম্পর্কের ভিটে মজবুত করে। নাম্বার তিন, সময় না দেওয়া। আজকাল আমাদের হাতে ফোন আছে, টিভি আছে, সোশ্যাল মিডিয়া আছে, কিন্তু প্রিয়জনের জন্য সময় খুব কম। আমি তো তোমার সাথেই আছি সারাদিন, এই থাকা মানে যে সময় দেওয়া নয়। একসাথে বসে দশ মিনিট নিঃশব্দে চা খাওয়ার মধ্যে যে ভালোবাসা আছে, তা ঘন্টার পর ঘন্টা ফোনে চোখ গুজে রাখার মধ্যে নেই। একে অপরের কথা শোনা, চোখে চোখ রাখা, এটাও ভালোবাসা প্রকাশের মাধ্যম। নাম্বার চার, রাগে অসভ্য কথা বলা।
রাগ সবারই হয়, কিন্তু রাগে যদি আপনি এমন কিছু বলেন যা আপনার সঙ্গীকে ভিতর থেকে কষ্ট দেয়, তাহলে সে কথাগুলো মনে থেকে যায় বছরের পর বছর। তোমাকে বিয়ে করাটাই আমার সবচেয়ে বড় ভুল, তোমার মতো বোকা মানুষ দেখিনি, এ কথাগুলো সম্পর্কের ভিত ভেঙে ফেলে। রাগ হলে চুপ থাকুন, নিজেকে সময় দিন, শান্ত হয়ে বলুন, আমি এখন রাগান্বিত, একটু সময় দাও, পরে কথা বলবো। কথা ফিরিয়ে নেওয়া যায় না, তাই রাগের সময় চুপ থাকাটাই সবচেয়ে বড় জ্ঞান। নাম্বার পাঁচ, গোপনীয়তা লঙ্ঘন করা। একজন স্বামী বা স্ত্রী হিসেবে আপনার সঙ্গীর ব্যক্তিগত জগৎকে সম্মান করা উচিত। তার ডায়েরি পড়া, মোবাইল ঘাঁটা বা বন্ধুকে নিয়ে সন্দেহ করা, এসবের ফলে সম্পর্কের ভিত ফাটল ধরে। সম্পর্কের সবচেয়ে বড় ভিত্তি হলো বিশ্বাস। যখন আপনি সেই বিশ্বাস ভেঙে ফেলেন, তখন ভালোবাসা আর টিকে থাকে না। প্রশ্ন করুন, তুমি সন্দেহ নয়, জানার চেষ্টা করুন, কিন্তু গোয়েন্দাগিরি নয়। প্রতিদিন আমরা নিজেদের মতো করে ব্যস্ত থাকি, কিন্তু সংসার মানে কেবল টাকা আনা, রান্না করা, কাজের ভাগাভাগি নয়। সংসার মানে একে অপরকে বোঝা, শ্রদ্ধা করা, সময় দেওয়া, ভালোবাসা দেওয়া। এই পাঁচটি ভুল আপনি যদি প্রতিদিন সচেতনভাবে এড়িয়ে চলেন, তাহলে আপনি শুধু একটি সংসার গড়বেন না, একটি সুন্দর জীবনও গড়ে তুলবেন, যেখানে থাকবে শান্তি, ভরসা, ভালোবাসা। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করে জানান কোন ভুলটি আপনার জীবনে সবচেয়ে বেশি ঘটেছে, এবং শেয়ার করুন আপনার প্রিয়জনদের সাথে, যাতে তাদের সংসারও ভুলে না ভেঙে যায়, বরং আরও মজবুত হয়।